ভালো প্রিপারেশন।
প্রিপারেশন কেমন?
ভালো।
কেমন প্রিপারেশন?
অনেক ভালো প্রিপারেশন।
প্রিপারেশন কেমন আছে?
পড়ে তো এসছি, এবার কোশ্চেনের উপর ডিপেন্ড করবে।
প্রিপারেশন কেমন?
ভালো।
কি মনে হচ্ছে কোয়েশ্চেন কেমন আছে?
মনে তো হচ্ছে সহজই আসবে। এবার এখন তো কোশ্চেন, হ্যাঁ টেনশন তো হচ্ছে।
টেনশন হচ্ছে? বাড়িতে কি বলছে যখন পরীক্ষা দিতে আসছে?
ভালো করে পরীক্ষা দেব, তাড়াহুড়ো যাতে না করি, টেনশন যাতে না নিই।
গত বছরে যা কোয়েশ্চেন এসছে এবছর কেমন?
গত বছরেরটাও ভালো, এবছরে এবার কি মনে হচ্ছে, মনে হচ্ছে তো সহজেই আসবে এবার তা।
এটা তো প্রথম বড় পরীক্ষা, গার্ডের ব্যাপারে কি বলছে?
হ্যাঁ।
কেউ কি বলেছে দিদিরা গার্ড?
হ্যাঁ, এমনি তো বলেছি স্কুলের গার্ড এমনি ভালোই হয়, সবই ঠিকঠাক আছে। এবার তাও।
কেমন প্রিপারেশন?
অনেক ভালো প্রিপারেশন, সারা বছর পড়েছি, আহ, ভালো করেই পড়ে এসেছি, সব পড়ে এসেছি।
ভয় কি লাগছে তোদের?
ভয় তো লাগবেই, প্রথম পরীক্ষা, প্রথম দিন অন্য স্কুলে, তো ভয় একটু লাগছে।
কি বলছিল গার্ডিয়ানরা, কি বলছিল মা বাবা?
ভালো করে দিবি, মাথা ঠান্ডা করে দিবি, সব লিখে আসিস, এইটুকুনি।
তো দাদা দিদিরা যারা আগে পরীক্ষা দিয়েছে তারা কিছু বলছে? তারা কি তাদের কোনো গাইড দিয়েছে?
হ্যাঁ, বলে যে শুধু ভালো করে লিখবি, মাথা ঠান্ডা করে, আহ, কোনো চাপ নিবি না তো।
তো কি মনে হচ্ছে আজকে কোয়েশ্চেন কেমন আছে? আগের বছরের কোয়েশ্চেন, মানে আগের বছরের কোয়েশ্চেন দেখা হয়েছে, কি মনে হচ্ছে আজকে কোয়েশ্চেন কেমন আছে?
হ্যাঁ, দেখা যাক, সেটা গিয়ে দেখা যাবে।
প্রিপারেশন কেমন আছে?
পড়ে তো এসছি, এবার কোশ্চেনের উপর ডিপেন্ড করবে।
ভয় কি লাগছে?
হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগছে, জীবনে প্রথমবার।
কি কি মানে কি কি চিন্তা ভাবনা ছিল যে মাধ্যমিক সেন্টার কেমন হবে, কি হবে?
হ্যাঁ, এই তো ভয় লাগছে যে কিরকম কি পড়বে না পড়বে, কোশ্চেন কিরকম হবে, প্রিপারেশন, নতুন জায়গা তো, নতুন স্কুল, একটু তো হচ্ছে।
আগে যারা মাধ্যমিক যারা দিয়েছিল তাদের থেকে কি কি শুনলাম মানে
হ্যাঁ, শুনেছি যে ভালো, অত ভয়ের কিছু নেই, খালি মন দিয়ে পরীক্ষাটা দিলেই হবে।
কোয়েশ্চেন কেমন আসবে?
কোশ্চেন ভালো আসলেই ভালো, মানে টাফ যাতে না আসে আর কোশ্চেন যাতে লিক না হয়।
কতক্ষণ পড়াশোনা করতে হয় মাধ্যমিকের আগে?
উম, আট ন ঘন্টা।
কেমন প্রিপারেশন?
ভালো প্রিপারেশন।
কি টেনশন হচ্ছে?
খুব টেনশন হচ্ছে।
কি মনে হচ্ছে কোয়েশ্চেন কেমন হয়, কিসের জন্য টেনশন লাগছে?
ও কোশ্চেন কেমন আসবে, মানে টিচার্সরা কেমন বিহেভ করবে সেই।
তো যারা আগে পরীক্ষা দিয়েছিল দাদা দিদিরা, তারা কি বলছে স্কুলের গার্ডের ব্যাপারে?
বলছে যে ভালো, ম্যামরা সব আহ, মানে ভালো ফ্রেন্ডলি আছে। এখন মুডের উপর ডিপেন্ড করছে যে কেমন থাকে।
গত বছর যা কোয়েশ্চেন এসেছিল এবছর কেমন মনে হচ্ছে, কেমন কোয়েশ্চেন আসতে পারে?
কোশ্চেন তো টাফ আসবেই অ্যাকচুয়ালি।
আর কতক্ষণ পড়াশোনা করতে?
করতাম তাও পাঁচ ছ ঘন্টা তো করতাম।
বেস্ট।